নমস্কার, আমি প্রশান্ত, EAST BENGAL LOVERS এর পক্ষ থেকে এসে গেছি নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, অনেকদিন ধরেই এটা নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে, সেটা হচ্ছে যে একটা ক্লাব জোট তৈরি হয়েছিল, যারা নাকি ফেডারেশনকে একটা প্রপোজাল পাঠিয়েছিল, 11টা টিমের একটা জোট, এবং যার মধ্যে EAST BENGAL team involve ছিল না। তো সেটা নিয়ে কালকে আমাদের শীর্ষকর্তা একটা বাইট দিয়েছে যে তারা কেন এই জোটে সামিল হয়নি, তার একটা ব্যাখ্যা উনি দিয়েছেন। এবং সেই ব্যাখ্যার পরিপ্রেক্ষিতে আমরা দেখলাম আমাদের পড়োশি ক্লাব মোহনবাগান অ্যাথলেটিক্স ক্লাবের প্রেসিডেন্ট তার কথার ভিত্তিতে আমাদের যে শীর্ষকর্তা তার কথার ভিত্তিতে তিনিও কিছু কথাবার্তা বলেছেন। তো সেই কথাবার্তা নিয়েই কিছু আমার বক্তব্য রাখবো। দেখুন, এখানে এই বক্তব্যটা যে আমি রাখতে যাব তার জন্য আমি মোহনবাগান সুপার জায়ান্টের সমর্থক যারা আছেন তাদের কাছে আমি একটু কি বলবো, তাদের যদি এটা হার্ট হয় তার জন্য আমি ক্ষমা প্রার্থী, তাদের যদি এটা মনে আঘাত করে আমার কথাবার্তা কিছু, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। কিন্তু যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা কিন্তু বলা উচিত অ্যাজ এ ফুটবল প্রেমী বা EAST BENGAL ক্লাবের সাপোর্টার বলুন, যাই বলুন, কেন EAST BENGAL ক্লাবের কর্মকর্তা যে কথাটা বলেছেন এবং তার পরিপ্রেক্ষিতে যে কথাগুলো উঠে এসছে তার মধ্যে কিন্তু কোনো সামঞ্জস্য নেই, মানে আমি খুঁজে পাইনি অন্তত। তো দেখুন, কোনো ক্লাবকে নিয়ে যদি কেউ কোনো বিরূপ মন্তব্য করে, আমার মনে হয় সেটা উত্তর দেওয়াটা অ্যাজ EAST BENGAL supporter আমি কর্তব্য বলে মনে করি, যেহেতু আমি একটা ইউটিউব চ্যানেল রান করি এবং সেখানে আমাদের আপামর সমর্থকরা রয়েছে। তো আমি তার জন্যই বলছি যে আমার এই বক্তব্য থেকে যদি মোহনবাগান সাপোর্টাররা হার্ট হন বা তারা যদি তাদের মনে কিছু কথা লাগে আর কি, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। কিন্তু এটা আমাকে বলতেই হবে, কেন যেই কথাবার্তাগুলো উঠে আসছে সেগুলো কিন্তু সমীচীন নয়। সেটা হচ্ছে, এবার আমি ডিটেলসে আমি বলছি যে কেন আমি আজকের এই আমার এই ভিডিওতে এই কথাগুলো বলতে আসলাম। সেটা হচ্ছে যে আমাদের শীর্ষকর্তাকে প্রশ্ন করা হয়েছিল যে একটা ক্লাব জোট তৈরি হয়েছে, ফেডারেশনের কাছে তারা তাদের একটা প্রপোজাল দিয়েছে, তারা কেন সেই ক্লাব জোটে কেন EAST BENGAL নেই?
তো সেটার উত্তর দিতে গিয়ে EAST BENGAL ক্লাবের শীর্ষকর্তা বলেছেন, দেখুন EAST BENGAL ক্লাব তৈরি হয়েছে ফুটবল খেলার জন্য। হ্যাঁ, তো EAST BENGAL ক্লাব কিন্তু কোনো ম্যাচ আয়োজন করার জন্য এই ক্লাবটা তৈরি হয়নি। এই 100 বছরের ইতিহাসে EAST BENGAL কিন্তু এর আগে কখনো কোনো, উনি যেটা বলতে চেয়েছেন যে ম্যাচ অর্গানাইজিং পার্টি তারা কোনোদিনই থাকেনি, তারা ফুটবল খেলতে এসছে, ফুটবলের ডেভেলপমেন্ট করতে এসছে, তারা সেটা নিয়েই থাকবে বলে ঠিক করেছে। এটা হচ্ছে ফার্স্ট পয়েন্ট। এবং সেকেন্ড পয়েন্ট উনি যেটা বলেছেন যে সেটা হচ্ছে যে এতদিন ধরে আমরা দেখে এসেছি যে এইসব টুর্নামেন্ট ফেডারেশন পরিচালনা করে এবং সেই ফেডারেশনটা তৈরি হয়েছেই যে এই ভারতীয় ফুটবলকে পরিচালনা করার জন্যে। এবার ফেডারেশন যদি নিজের থেকে এসে না বলে যে না আমরা পারছি না, আমরা অপারগ, ততক্ষণ তো আমার মনে হয় না কারো সেটা নিয়ে চিন্তা ভাবনা বা এগিয়ে যাওয়া উচিত। উনি যেটা বোঝাতে চেয়েছেন, উনি বলেছেন যে আগে ফেডারেশন বলুক যে তারা অপারগ, তারা পারছে না, তখন আমরা চিন্তা ভাবনা করব। তো আমরা আগ বাড়িয়ে কেন বলতে যাব যে না আমাদের দায়িত্ব দিন, আমরা এটা করব। তো ওনার বক্তব্য ছিল পরিষ্কার, উনি কিন্তু এখানে কাউকে কোনো খোঁচা দেননি বা কাউকে কোনো ট্রোল করে কথাবার্তা বলেননি। উনি বলেছেন যে আগ বাড়িয়ে যাব কেন আমি, আমাদের ফেডারেশন আমাদের কাছে বলবে যে আমরা পারছি না, তোমরা যদি পারো করো, তখন আমরা যাব। এটা ছিল ওনার সার বার্তা আর কি, উনি যেটা কথাবার্তা বলেছেন। তো এর পরিপ্রেক্ষিতে mohunbagan athletics ক্লাবের সভাপতি যে বক্তব্যটা তুলে ধরলেন, সেটা কিন্তু আমি মনে করি খুব নিম্ন রুচির পরিচয় দিলেন উনি। এর আগে উনি অনেক মানে অর্বাচীন কথাবার্তা বলেছেন যার কোনো রিলেশন থাকে না, মানে উনি সবসময় একটা পাঞ্চ লাইন যোগ করতে চান বা একটা গায়ে পড়ে ঝগড়া করার মতো একটা বক্তৃতা দিয়ে দেন, এর আগে আমরা দেখেছি। এবং সেটা আমি এর আগেও বহুবার এটা নিয়ে আমি আলোচনা করেছি, যেটা যে গায়ে পড়ে ঝগড়া করার মতো ব্যাপার। তো তারপরেই দেখলাম, দেখুন মিডিয়া বসে আছেই কিন্তু তাদের খবর জোগাড় করার জন্য। হ্যাঁ, তো সেই দিক থেকে কিন্তু এই মিডিয়া আবার তাকে প্রেসিডেন্টকে প্রশ্ন করে যে এই ব্যাপার তারা বলেছে এই এই কারণে যায়নি। তো তার পরিপ্রেক্ষিতে প্রেসিডেন্ট, মোহনবাগান অ্যাথলেটিক্স ক্লাবের প্রেসিডেন্ট বলছেন, হ্যাঁ ওরা তো খেলাধুলার মনি দেবে, কেন তারা তো 9-10 স্থানেই এতদিন ধরে আছে, তো যাতে 9-10 স্থান থেকে একটু ওপরে উঠতে পারে তার জন্য ওরা খেলাধুলোর দিকে মন দিয়েছে, এটা একটা ভালো দিক। তো ওনার এই কথাবার্তার মধ্যে কোথাও যেন মানে অন্য কোনো ক্লাবকে একটা ছোট করার প্রয়াস আমি দেখতে পেলাম, যেটা আমার খুবই খারাপ লেগেছে। এবং উনি আবার পরক্ষণে উনি আবার আরেকটা কথা বলছেন, সেটা হচ্ছে যে আমি EAST BENGAL অনেক বড় ক্লাব, শতাব্দী প্রাচীন ক্লাব, আমি সেই ক্লাবকে ছোট করতে চাই না। তো উনি প্রথমে আপনি ছোট করলেন, ছোট করার পর আপনি বলছেন আপনি ছোট করতে চান না, মানে আপনার বক্তব্যই কন্ট্রাডিক্টরি, মানে আপনি নিজেই নিজের বক্তব্যকে কন্ট্রাডিক্ট করছেন, মানে আমি সেই দিক থেকেই বলছি যে আপনি অলরেডি বলে দিলেন যে ওরা তো 9-10 স্থানের উপরে উঠতে পারে না, তো যাতে এবার 9 থেকে 10, 9-10 উপরে উঠতে পারে, 9 বা 10-এর উপরে উঠতে পারে, তার জন্য খেলাধুলোর প্রতি ওরা মন দিয়েছে এবং সেই দিকেই ওরা ফোকাস করছে, একদিক থেকে ভালো। তো আমি ওনাকে কিছু আমার তথ্য আমি তুলে ধরতে চাই। দেখুন, এটা আপনি সত্যি বলেছেন যে EAST BENGAL ক্লাব যবে থেকে ISL খেলতে এসছে তারা 9 বা 10 এই স্থানেই থেকেছে, কিন্তু মোদ্দা কথা হচ্ছে এই 5 বছর ধরে যে EAST BENGAL খেলছে তারা কিন্তু ISL এ পার্টিসিপেট করছে, ঠিক আছে? তারা কিন্তু ISL থেকে পালিয়ে যায়নি বা ISL এ বাজে টিম করে 5 গোল খাবে বলে কোনো টিমের এগেনস্টে টিম উইথড্র করে নেয়নি বা টুর্নামেন্ট থেকেও কিন্তু নামটা তুলে নেয়নি। এবং আপনি কিন্তু EAST BENGAL ক্লাবের ইতিহাসে EAST BENGAL-এর মানে EAST BENGAL এইভাবে পালিয়ে গেছে বা EAST BENGAL হেরে যাওয়ার ভয়ে টিম তুলে নিয়েছে, এই ধরনের কিন্তু রেকর্ড আপনি দেখাতে পারবেন না। আপনি এবার আমি যদি পক্ষান্তরে আপনাদের ক্লাবের হিস্ট্রিটা একটু তথ্য আমি তুলে ধরি, সেটা কিন্তু আপনার শুনতে খুব একটা ভালো লাগবে না দেবাশিস বাবু। আপনারা মোহনবাগান ক্লাবকে নিয়ে যে ছিনিমিনি খেলেছেন, দর্শকদের যে মানে যেভাবে দর্শকদের কি বলবো আপসেট করেছেন, সেটা কিন্তু আপনাদের দিক থেকে বুমেরাং হয়ে ফিরেছে। আপনারা যেসব স্ট্র্যাটেজি নিয়েছেন, সেটা ধরুন গট আপ করার জন্য সাসপেন্ড হওয়াই হোক আই লিগে, বা সেটা ধরুন খেলা চলাকালীন মাঠ থেকে টিম তুলে নেওয়ার জন্য 2 বছরের জন্য সাসপেন্ড হওয়া বা 2 কোটি টাকা দিয়ে হাতে পায়ে ধরে ফিরে আসাই হোক বলুন, বা সেটা ইরানে যুদ্ধ চলছে তার জন্য আমরা খেলতে যাব না back to back 2 years, তার জন্য 2 বছরের নির্বাসিত হওয়াই বলুন, অথবা আপনাদের সমর্থকরাই আপনাদের কাওয়ার্ড বলছে, আপনার টিমের প্লেয়ারকে কাওয়ার্ড বলছে, এই যে নিজেদের লোকেদের থেকে যে এই প্রশংসাসূচক বক্তব্য আপনারা শুনছেন, এই সবের অভিজ্ঞতা কিন্তু আমাদের EAST BENGAL ক্লাবের নেই। কেন তারা কিন্তু আপনাদের মতো এরকম হঠকারী সিদ্ধান্ত আজ পর্যন্ত নেয়নি, ইতিহাস সেই কথাই বলছে। তো সেদিক থেকে দেখতে গেলে আপনি যেই কথাগুলো বলছেন, আমার মনে হয় আপনি হয়তো ইতিহাসটা না ঘেটেই বলে দিচ্ছেন, বা আপনি হয়তো এই প্রচারে থাকার জন্যই হয়তো এইসব বক্তব্যটা রাখছেন। কেন গোয়েঙ্কার হাতে চলে যাওয়ার পরে আপনাদের সেইভাবে কোনো কর্মসূচি নেই মোহনবাগান ক্লাবকে নিয়ে, এবং মোহনবাগান ক্লাবের হারা জেতা তার সঙ্গে কিন্তু আপনাদের কোনো সম্পর্ক আছে বলে আমি জানি না, পুরোটাই নিয়ন্ত্রণ করে বিনয় চোপড়া।
এবং সেখানে হয়তো আপনি নিজেকে জাহির করার জন্যে এবং এই প্রচারে থাকার জন্য হয়তো এই ধরনের বাইটগুলো আপনি দিয়ে থাকেন। এবং এটা একবার না, আমরা দেখেছি আপনি বহুবার এই ধরনের বাইট দিয়েছেন এবং সেটা নিয়ে কিন্তু যথেষ্ট বিতর্কের সৃষ্টি হয়েছে, নিজেই বিতর্কের সৃষ্টি করেছেন। এবং যার পরিণাম হচ্ছে আপনাদের যে সমর্থকরা যেভাবে আপনাদের এগেনস্টে মানে গর্জে উঠেছিল, এখনো মাঝে মাঝে গর্জে উঠছে। আমার মনে হয় আপনাদের সেই দিকে একটু মনোযোগ দেওয়া দরকার। এই ধরনের বক্তব্য না রেখে আপনারা যদি আপনাদের ইন্টারনাল ম্যাটারগুলো একটু ঠিকভাবে হ্যান্ডেল করেন, আমার মনে হয় সেটা আরো বেশি আপনাদের টিমের পক্ষে ভালো হবে। তো এই ধরনের বক্তব্যটা যে উনি রাখছেন, তো উনি এর আগে আরো অনেক এই ধরনের বক্তব্য রেখেছেন এবং বক্তব্য রাখার পরে কিন্তু উনি নিজেই নিজের মুখ পুড়িয়েছেন। কিছুদিন আগেও ধরুন সৌরভ গাঙ্গুলিকে নিয়ে অনেক কথা বলেছেন। সেই সৌরভ গাঙ্গুলি কিন্তু EAST BENGAL দিবসে এসে EAST BENGAL ক্লাবে সেই প্রোগ্রামে এসে নিজেই তার সেই কথা বলে গেছেন এবং সেখানে আমরা দেখলাম যে এই দেবাশিস বাবু যে বক্তব্য রেখেছিলেন তার মুখে সেই আবার চুনকালি পড়ে গেছে। তো ওভারঅল দেখতে গেলে কিন্তু এই যে বক্তব্যগুলো, এটা কিন্তু খুব একটা আমি মনে করি না যে দুটো টিমের যে একটা প্রতিদ্বন্দ্বিতা রয়েছে সেটাকে খুব একটা ভালো জায়গায় নিয়ে যাচ্ছে। সেটা সমর্থকদের মধ্যেও একটা বাজে ইম্প্যাক্ট হচ্ছে, কর্মকর্তাদের মধ্যে তো চলতেই থাকে রেষারেষি, কিন্তু ইদানিং দেখছি যেন এটা একটু বেশি মাত্রায় পৌঁছে যাচ্ছে। হ্যাঁ, তো এটা কিন্তু আমি মনে করি ওনাদের একটু ভেবেচিন্তে কথা বললে মনে হয় অনেক বেটার হয়। কেন দেখুন, EAST BENGAL ক্লাবের পারফরমেন্স তো যা আছে সেটা তো ধারে কাছে আপনারা পৌঁছতে পারবেন না, বিশেষ করে ইন্টারন্যাশনাল পারফরমেন্স যেটা আছে তার ধারে কাছে আপনারা পৌঁছতে পারবেন না। এবং EAST BENGAL ক্লাব যেইভাবে বেড়ে উঠেছে, ধরুন যেইভাবে EAST BENGAL ক্লাবকে 100 বছর ধরে টেনে নিয়ে গেছে আমাদের কর্মকর্তারা, অনেক প্রতিবন্ধকতার মধ্যে দিয়ে, উইদাউট এনি সাসপেনশন বলুন বা এই ধরনের আপনাদের সঙ্গে যা যা ঘটে গেছে আর কি। কেন EAST BENGAL ক্লাবের কর্মকর্তারা তো কোনো হঠকারী সিদ্ধান্তে বিশ্বাসী না, তারা তো কোনো হঠকারী সিদ্ধান্ত নেয় না, তারা অনেক ভেবেচিন্তে অনেক তাদের পরিকল্পনা অনুযায়ী তারা ডিসিশনটা নেয়, যার জন্য এখনো পর্যন্ত EAST BENGAL ক্লাবের গায়ে সেইভাবে কেউ কালি লাগাতে পারেনি, যেটা আপনাদের গায়ে লেগে গেছে। হ্যাঁ, মানে চারিদিক থেকে আমি কোন দিকে বলবো বলুন? আমি গটারের কথা বললাম, আমি টিম তুলে নেওয়ার জন্য বললাম, 2 কোটি টাকা হাতে পায়ে ধরে ফাইন দিয়ে আপনারা ফিরে এসেছেন, আপনাদের প্রেসিডেন্ট, এক্স প্রেসিডেন্ট সেই কথা বলেছেন। রিসেন্টলি আপনারা এএফসি থেকে 2 বছরের জন্য ব্যান্ড হলেন, বরখাস্ত হলেন, এবং তার জন্য কিন্তু মানে আপনাদের আমি দেখতে পেলাম না যে আপনাদের কোথাও কোনো অনুতাপ হচ্ছে বা আপনারা তার জন্য অনুতপ্ত। আরেকটা বেসিক ডিফারেন্স আমি আপনাকে মনে করিয়ে দিতে চাই। দেখুন, EAST BENGAL ক্লাব এএফসি কাপে টুর্নামেন্ট অংশগ্রহণ করে তারা কিন্তু ভারতবর্ষের অন্য টিমের দরজা খুলে দিল, আগামী বছর মূল পর্বে খেলা অর্জন করতে পারবে এটা দিয়ে। এবং আমি আপনাদের এবার দেখছি আপনারা এএফসি কাপে কোয়ালিফাই করে না খেলে ভারতীয় অন্য টিমকেও এএফসি কাপে কোয়ালিফাই করলেও হয়তো তারাও হয়তো পার্টিসিপেট করতে পারবে না আপনাদের এই বদান্যতায়। আপনারা যে একটা কালো কালি লাগিয়ে দিয়ে গেলেন এএফসি টুর্নামেন্টে ভারতের হয়ে খেলার জন্যে, সেটা কিন্তু এএফসি গায়েও একটা মানে নোট বইয়ে উঠে গেল যে মোহনবাগান ক্লাব ভয়ে পালিয়ে গেছে, 5 গোল 7 গোল 10 গোল খাওয়ার ভয়ে তারা কিন্তু ইরান যায়নি। তো এটা কিন্তু আমার বক্তব্য না, এটা কিন্তু আপনাদের মোহনবাগান সমর্থকদেরই বক্তব্য। অনেক মোহনবাগান ইউটিউবার কিন্তু এই কথা প্রকাশ্যে বলেছে যে মোহনবাগান ভয়ে পালিয়েছে। এটা কিন্তু EAST BENGAL সাপোর্টারদের বক্তব্য না, আমি আবারও বলছি, এটা কিন্তু mohunbagansupergiants বা mohunbaganathleticclub যারা সাপোর্টার, যারা সদস্য, তাদের বক্তব্য যে মোহনবাগান ক্লাব হারার ভয়ে পালিয়েছে। এতদিন আমরা বলতাম এই কথাগুলো, পড়শি ক্লাব হয়ে আপনাদের ট্রোল করতাম, কিন্তু সেই জিনিসটা এখন আপনাদের সমর্থকরাই আপনাদের এই কথা শোনাচ্ছে। জানি না আপনাদের এই জিনিসটা কতটা ভালো লেগেছে বা কতটা খারাপ লেগেছে। আমার মনে হয় না আপনাদের অ্যাটিটিউড দেখে যে আপনারা খুব অনুতপ্ত তার জন্য। অবশ্য আপনাদের অনুতপ্ত হওয়ারও কোনো জায়গা নেই, কেন আপনারা অনুতপ্ত হলেও আপনাদের কিছু করার নেই, সেটা আর আমি নাই বললাম। তো সেই দিক থেকে দেখতে গেলে কিন্তু আপনারা যেই জিনিসগুলো বলছেন, আমি বারবার বলছি, বলার আগে বারবার ভাবুন কি বলছেন। EAST BENGAL ক্লাব জেতার পর ট্রফিটা EAST BENGAL ক্লাবের টেন্টে থাকে, আর আপনাদের ট্রফিটা কিন্তু গোয়েঙ্কা বাবুর বাড়িতে চলে যায়। এটা নিয়েও আপনারা কম ট্রোল হননি, বারবার আপনারা ট্রোলড হচ্ছেন এই বিষয় নিয়ে, কিন্তু আপনাদের কিছু করার নেই, সেটা আপনারাও জানেন যে আপনাদের কিছু করার নেই। আপনারা যে কোনো ভাবে হোক আপনারা এই তাদের তো আপনাদের সমর্থকদের ভুলিয়ে ভালিয়ে রাখার চেষ্টা করছেন। আরেকটা বিষয় আমি একটু হাইলাইট করতে চাই, যে একটা এজিএম এ গিয়ে মোহনবাগানের সমর্থকরা জানতে চাইছে আমাদের জন্ম বছর কোনটা।
মানে এটা কি একবারও ভেবে দেখছেন যে এটা আপনাদের জন্য কতটা বেদনাদায়ক? EAST BENGAL ক্লাবের সদস্য, সমর্থক না কিন্তু সদস্য জানতে চাইছে যে বলুন মোহনবাগান ক্লাবের জন্ম বছর কোনটা। এর থেকে লজ্জার আর কি হতে পারে? তো এইসব কথাবার্তা বলার আগে নিজেদের তথ্যটা একটু ঘেঁটে দেখুন না। বলতে হয় বলে দিচ্ছেন, সমাজ মাধ্যমে ভেসে থাকার জন্য যা বলতে হয় বলে দিচ্ছেন। একটু ভেবে বলুন, একটু চিন্তা ভাবনা করুন কি বলছেন। EAST BENGAL ক্লাবের কর্মকর্তারা যে ডিসিশন নিয়েছে, আমরা EAST BENGAL সাপোর্টার হিসাবে আমরা গর্বিত। আমি তো বলছি একদম পারফেক্ট ডিসিশন নিয়েছেন এবং উনি যে কথাটা বলেছেন একদম পারফেক্ট বক্তব্য উনি রেখেছেন। উনি বারবার বলছেন যে আমরা ক্লাব, আমরা ফুটবল ডেভেলপমেন্টের জন্য এসেছি, আমরা ফুটবল খেলার জন্য এসেছি, আমরা ফুটবল ইভেন্ট অর্গানাইজেশন করার জন্য, অর্গানাইজ করার জন্য EAST BENGAL ক্লাব তৈরি হয়নি। আচ্ছা, আমি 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 অন্য একটা উদাহরণ দিচ্ছি। ধরুন যারা ধরুন ডাক্তারি পড়তে যাচ্ছে, বা যারা ধরুন ইঞ্জিনিয়ারিং পড়তে যাচ্ছে, বা ধরুন যারা মাস্টার্স করতে যাচ্ছে ম্যানেজমেন্টের ওপরে, তাদের কাজটা কি? তাদের কাজটা গিয়ে পড়াশুনো করা, তাই তো? তাদের কাজটা পড়াশুনো করা। পড়াশুনো করে কেউ চাকরি করে বা কেউ প্রফেশন বেছে নেয় as a teacher, as a professor, এইটাই তো নিয়ম। যার যা কাজ তাকে তো সেটাই করতে হবে। এবার এই যারা ম্যানেজমেন্ট বা ডাক্তারি পড়তে গেছে, এবার তারা যদি বলে যে না আমরা আইএমএ কে কন্ট্রোল করবো, ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনকে আমরা কন্ট্রোল করব, আমাদের হাতে ছেড়ে দিন, এটা একটা হাস্যস্কর ব্যাপার হয়ে যাচ্ছে না ব্যাপারগুলো? তারপরে আরেকটা কথাবার্তা বলছি, আপনারা যে প্রপোজালটা দিয়েছেন সেটা মানে একবার ভেবে দেখেছেন কি প্রপোজাল দিচ্ছেন? আরেকটা কথা আমি হাইলাইট করছি, এই দেবাশিস বাবুই বলেছে যে আমরা জানতামই যে এই প্রপোজাল পাস হবে না, তাও আমরা দিচ্ছি। এটা কতটা হাস্যস্কর বলুন তো, এবং এটা এই ক্লাব জোটকে কতটা ছোট করে দিল সেটা বলুন তো। ওরা প্রপোজাল দেওয়ার আগেই ওরা জানতো যে এই প্রপোজাল পাস হবে না, তা সত্ত্বেও তারা প্রপোজালটা দিচ্ছে। তো এরা করে ভারতবর্ষের উন্নতি, ভারতীয় ফুটবলের উন্নতি? আমি তো নিজেই অবাক হয়ে যাচ্ছি যে একটা প্রেসিডেন্ট হয়ে উনি কি বক্তব্য রাখছেন। উনি বলছেন যে আমরা জানতামই যে এই প্রপোজাল পাস হবে না, তাও আমরা প্রপোজালটা দিয়েছি। এর থেকে হাস্যস্কর কি হতে পারে? তাহলে সেই ক্লাব, সেই জোটে থাকার মানেটা কি? এই যে 11টা ক্লাব জোট হলো, তাহলে এই জোটে থাকার মানেটা কি? মানে এই জোটের মানেটা আমি বলে দিচ্ছি, আপনারা যেটা বোঝাতে চাইছেন ফেডারেশনকে যে আমরা একজোট আছি, আমাদের কথা শোনো, না হলে আমরা ISL খেলবো না, এটাই আপনাদের বার্তা। আপনারা ফেডারেশনকে বকলমে একটা হুমকি দিতে চাইছেন।
যেটা আগে ভারতবর্ষে একটা ইউনিয়ন বাজি, একটা ওয়েস্ট বেঙ্গল একটা ইউনিয়নে একটা খুব একটা মেজর একটা জিনিস চলে এসেছিল, আপনারা সেই জিনিসটা করতে চাইছেন যে মেজর ক্লাব এর মধ্যে রয়েছে, আপনারা আমাদের বক্তব্য না শুনলে আমরা ISL এ পার্টিসিপেট করব। এবার আজকে বৈঠকে হয়তো আপনারাও পাল্টা আবার ফেডারেশনকে কিছু কোশ্চেন তুলে দেবেন যে এটা কেন হলো না, ওটা কেন হলো না, ওটা কেন হলো না। তো ইস্টবেঙ্গল ক্লাবের শীর্ষকর্তা তো সঠিক বক্তব্য রেখেছে, যার যেটা কাজ, যাকে যার জন্য আনা হয়েছে তাকে সেই কাজটা করতে দিন। অযোগ্য লোক আসলে কি অবস্থা হয় আপনারা তো দেখলেন AIFF এর কি অবস্থা। তাহলে আপনারা একটা অযোগ্য লোককে তুলে ধরে এনে দিয়েছিলেন, এই ফেডারেশনের প্রেসিডেন্ট পদে বসিয়ে দিয়েছিলেন, তার ফল তো এখন দেখতে পাচ্ছেন। এতদিনই তো এই কল্যাণবাবু আপনাদের নয়নের মণি ছিল, এখন কি হঠাৎ কি হয়ে গেল যে এই ভদ্রলোকের প্রতি আপনারা একদম বিরূপ হয়ে গেলেন, মানে এই ভদ্রলোককে এখন দেখতেই পাচ্ছেন না। তো যোগ্য লোককে যোগ্য জায়গায় আনুন, সেটাই আমাদের শীর্ষকর্তা সেটাই বলেছেন যে যার যা কাজ তাকে সেই কাজটা করতে দিন। আপনারা এমন একটা লোককে এই AIFF এর প্রেসিডেন্ট পদে বসিয়ে দিলেন যার কোন রকম নেতৃত্ব দেওয়ার কোনো যোগ্যতাই ছিল না, না ক্লাব লেভেলে, না স্টেট লেভেলে, বা ধরুন উনি যেহেতু নেতা আমি সেই জন্য বলছি না পঞ্চায়েত লেভেলে, না পার্টি ব্লক লেভেলে, কোথাও তো উনি কোনো টিমকে লিডই করেনি। তো লিডার হতে গেলে তো তার একটা নিজস্ব গুণ থাকতে হয়, লিডার কিন্তু 10 জনকে তাকে নিয়ে চলতে হয়। তো ম্যানেজার হওয়া তো বড় কথা না, না সবাই তো ভালো ম্যানেজার হতে পারে না। তার মধ্যে ওনার কোনো এক্সপিরিয়েন্স ছিল না, আপনারা তাকে এনে বসিয়েছেন, তার ফল যেটা হয় সেটাই পাচ্ছেন। তো আপনাদের হাতে তো জ্বলন্ত উদাহরণ রয়েছে যে যোগ্য লোককে যোগ্য জায়গায় না দিলে, যোগ্য লোককে সেই কাজটা না করতে দিলে সেই কাজটা কি হয়, তার পরিণতি কি হয়। তারপরেও আপনারা ক্লাব জোট, যাদের কোনো এক্সপিরিয়েন্স নেই কোনো লিগ করার, তাদের কর্পোরেট চালানোর জন্য তাদের অভিজ্ঞতা রয়েছে, তাদের তো এই ভারতীয় ফুটবল চালনা বা এইসব নিয়ে তো তাদের কোনো অভিজ্ঞতাই নেই। তো সবকিছু তো গায়ের জোরে হয় না, বা আপনি যেটা চাইবেন সেটা তো হয় না। এতদিন যেটা আপনি পেয়ে এসছেন যে আমাকে ISL champion করতেই হবে যেভাবে হোক, হয়ে এসছেন, সেটা যার মারফতই হোক, এবং সেই অ্যাটিটিউড এখন আপনারা সেটা দেখাতে চাইছেন।
তো আবারও বলছি, দেখুন, কথাবার্তা যখন বলবেন অ্যাজ এ প্রেসিডেন্ট, সেই প্রেসিডেন্ট সুলভ কথাবার্তা বলুন। সবাইকে কিন্তু সব পদে মানায় না বা সবাই সেই যোগ্যতা রাখে না। তো মোহনবাগান অ্যাথলেটিক্স ক্লাবের এই প্রেসিডেন্টের পদটা কিন্তু অনেক ভারী পদ, অনেক উঁচু পদ, অনেক বড় বড় ব্যক্তি কিন্তু এই পদে আসীন ছিলেন। তো আপনি প্রেসিডেন্ট হয়ে যে কাজকর্মগুলো করছেন সেটা কিন্তু প্রেসিডেন্ট সুলভ না। EAST BENGAL ক্লাবও প্রেসিডেন্ট রয়েছে, ওনাকে কোন বিষয়ে মুখ খুলতে দেখেছে প্রেস বলুন, অন্যান্য যে কোনো মিডিয়া বলুন, বা উনি কতবার প্রেসের সামনে এসে মোহনবাগান অ্যাথলেটিক্স ক্লাবকে নিয়ে ক্রিটিসাইজ করেছেন, একটু আমাকে দেখিয়ে দিন তো। তো প্রেসিডেন্ট পদটা না অনেক বড় পদ, অনেক ভারী পদ, তার একটা আলাদা ভ্যালু রয়েছে, তার একটা আলাদা রেসপেক্ট রয়েছে। আপনি কিন্তু এই দুটোর কোনোটাই আপনি যোগ্য নন, আমি যেটা মনে করি। এখন আপনি আপনার নিজের মানে প্রচারে থাকার জন্য আপনি দেখছি এখন ফেসবুকে এসে অনেকের সঙ্গে ছবি দিচ্ছেন, মানে জাহির করতে চাইছেন যে আপনার প্রতিপত্তি বা আপনার মানে কমিউনিকেশন কত দূর, কত উচ্চ পর্যায়ে আপনি যোগাযোগ রাখেন সবার সঙ্গে। তো এই যে বক্তব্যগুলো আমি রাখলাম, এগুলো একটু ঠান্ডা মাথায় চিন্তা করুন। পাদপ্রদীপের আলোয় থাকতে হলে থাকতে হবে বলে আপনি এসে যাতা বলে দেবেন, সেটা কিন্তু মোহনবাগান সুপার জায়ান্টের মতো বা মোহনবাগান অ্যাথলেটিক্স ক্লাবের মতো একটা ক্লাবের সভাপতি হয়ে সেটা কিন্তু মানায় না। আপনাকে অনেক কথা নির্বাচন করে, মানে অনেক ভেবে চিন্তে আপনাকে কথাবার্তাটা বলতে হবে বা হওয়া উচিত। তো আশা করি মোহনবাগান সুপার জায়ান্ট বা মোহনবাগান অ্যাথলেটিক্স ক্লাবের সাপোর্টাররা বুঝতে পারবেন আমি কি বলতে চেয়েছি। এটা আপনাদের হার্ট করার কোনো ব্যাপার না, বা মোহনবাগান ক্লাবকেও ছোট করার কোনো প্রয়াস আমার নেই। আমি জাস্ট ওনার বক্তব্যটা কিছু মানে কি হওয়া উচিত ছিল বা উনি কি ভুল ভুল বলছেন সেটাকে আমি আলোকপাত করার জন্যই আমি এই ভিডিওটা করলাম, এতগুলো কথা বললাম। আশা করি আপনারা এটাকে অন্যভাবে নেবেন না। তো আজকের ভিডিও এইটুকুনি। নমস্কার, শুভরাত্রি, আপনারা সকলে ভালো থাকবেন।